আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই পর্যায়ে তোমাদের হচ্ছে জীবন ও জীবিকা বই থেকে দ্বিতীয় অংশ দেখবো, ঠিক আছে? এর আগে কিন্তু আমরা প্রথম অংশ দেখেছিলাম, অর্থাৎ প্রথম অংশ যারা দেখেনি অবশ্যই ভিডিওটি থেকে দেখে নিবে। তো ঠিক আছে, প্রথম অংশ কিন্তু এর আগে দেখেছিলাম, তো সেখানে কিন্তু আমরা ক এবং খ এর উত্তরগুলো দেখেছিলাম। এবার হচ্ছে আমরা গ, ঘ এবং হচ্ছে উম নাম্বার উত্তরটিগুলো দেখবো, ঠিক আছে? তো দ্বিতীয় অংশ হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। তো ধাপ হচ্ছে গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং হচ্ছে প্রভাব নিরূপণ। তো উত্তরটি দেখা যাক। তো এ কাপড়ের ব্যবসাটি থেকে আমি প্রত্যাশা করি যেন আমার পরিবারের চাহিদা পূরণ করতে পারে এবং কিছু মুনাফা অর্জিত হয়। তো যাই হোক, প্রথম অংশ যারা দেখেনি অবশ্যই ভিডিওটির মধ্যে আমি হচ্ছে কমেন্টে হচ্ছে লিঙ্কটি দিয়ে দিব প্রথম অংশের, অবশ্যই দেখে নিবে। তো তারপর দেখো, এই ব্যবসায়িক কাজের জন্য সোশ্যাল মিডিয়া প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়া অনেক শক্তিশালী একটি মাধ্যম। এই ব্যবসাটি অবশ্যই টেকসই, উদ্ভাবনমূলক, তার কারণ ব্যবসাটি খুব সহজে করা যাবে এবং ব্যবসাটি টেকসই। ব্যবসাটি একটি উদ্ভাবনীমূলক ব্যবসা যা স্বল্প পুঁজির মাধ্যমে করা যাবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত ব্যবসাটি কোনো ধরনের ক্ষতি করবে না, কারণ এটি একটি পরিবেশ বান্ধব ব্যবসা, ঠিক আছে? তো আমরা যে ব্যবসাটি করতেছি, কাপড়ের যে ব্যবসা, প্রথম অংশ যারা দেখেনি তারা হচ্ছে বুঝতে পারবে না। তো আমরা হচ্ছে কাপড়ের যে ব্যবসাটি নির্বাচন করেছিলাম সেই ব্যবসাটির কথা বলতেছি। তো আমাদের ধাপ হচ্ছে গয়ের কাজটা দেখলাম আমরা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ধাপ গয়ের কাজ। তো এবার হচ্ছে আমরা ধাপ গ এটা দেখব, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, ঠিক আছে? এটা আমরা বিশ্লেষণ করব। যেমন সম্ভাব্য ব্যবসায়টির জন্য মূলধন 10,000 টাকা লাগতে পারে, অর্থাৎ আমরা যে কাপড়ের যে ব্যবসাটি করব সম্ভাব্য, এটার জন্য আমাদের হচ্ছে মূলধন 10,000 টাকা লাগতে পারে এবং এই ব্যবসাটির জন্য মূলধন পরিবার থেকে সংগ্রহ করা সম্ভব, ঠিক আছে? অর্থাৎ এই ব্যবসাটা কিন্তু আমরা 10,000 টাকা চাইলে পরিবার থেকে কিন্তু সংগ্রহ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো তারপর দেখো, সম্ভাব্য ব্যবসায়ের আয়, ব্যয়, মুনাফা নির্ধারণ করতে যেহেতু বলা হয়েছিল যে আমরা ব্যবসাটা করবো, এটা যে ব্যয় আছে, আয় আছে, আবার মুনাফা আছে, এটা কিভাবে? দেখো ব্যয়, আয় এবং মুনাফা লিখেছি। তো ক্রয় অর্থাৎ কাপড় ক্রয় কিনলা হচ্ছে 5,000 টাকা বা সেলাই মেশিন কিনলা 3,500 টাকা, ঠিক আছে? যাতায়াত খরচ 1,500 টাকা। তো এইভাবে হচ্ছে তুমি নিজেদের মতো করে দিয়ে নিতে পারো। যা হচ্ছে নমুনা উত্তর দিচ্ছি। আয় যেমন হচ্ছে 12,000 টাকা আয়, ঠিক আছে? অর্থাৎ এটি আমরা যে খরচ সব কিছু করে আয় আমাদের হচ্ছে 12,000 টাকা এবং মুনাফা হয়েছে 2,000 টাকা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আনসারগুলো করতে পারো। তো সর্বশেষ আমরা হচ্ছে ধাপ ওমো নাম্বারটা দেখব, যে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, ঠিক আছে? তো বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা কীরকম? যেমন উত্তরটা হচ্ছে উৎপাদিত পণ্য বিক্রির জন্য যে যে কৌশল অবলম্বন করা হবে, অর্থাৎ আমরা যে ব্যবসাটি করবো উৎপাদিত পণ্য, এটা বিক্রির জন্য আসলে কি কি কৌশল অবলম্বন করা হবে, এরকম একটা প্রশ্ন দেওয়া আছে, তো বিস্তারিতভাবে বলা আছে। তো বিপণন আইডিয়া ও গ্রাহক, যেমন উৎপাদিত পণ্য বিক্রির জন্য যে যে কৌশল অবলম্বন করা হবে, যথা পণ্যের প্রচার করা, ঠিক আছে? আমরা যে ব্যবসাটা করবো এটা কিন্তু প্রচার করতে হবে। এবং 2, তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া, ঠিক আছে? চাইলে আমরা তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে এটা প্রচারণা করতে পারি। 3, পণ্যের কোয়ালিটি বাড়ানো, ঠিক আছে? আমরা যে পণ্যটা উৎপাদন করবো বা ই করবো এটা কোয়ালিটি বাড়াতে হবে। 4, উন্নত সেবা প্রদান।
5, ক্রেতাদের সাথে ভালো আচরণ, ঠিক আছে। তো এইসব বিষয় কিন্তু মাথায় রেখে তুমি হচ্ছে উৎপাদিত পণ্য বিক্রির জন্য কিন্তু অবলম্বন করতে পারো বিপণন কৌশল। তো তারপর দেখো যে বিশেষ কোনো বিপণন আইডিয়া হলো তথ্য প্রযুক্তি ব্যবহার, গ্রাহকের জন্য সুবিধা হচ্ছে হোম ডেলিভারি দেওয়া, ঠিক আছে। তো বিশেষ কোনো বিপণন আইডিয়া হলো কি তথ্য প্রযুক্তি ব্যবহার এবং গ্রাহকের জন্য সুবিধা হচ্ছে কি হোম ডেলিভারি দেওয়া, এটা গ্রাহক হচ্ছে সুবিধা পাবে। তো তুমি চাইলে আর একটু বিস্তারিতভাবে লিখতে পারো। তো তারপর দেখো, গ্রাহক সেবার সাথে জড়িত নতুন প্রযুক্তি হিসেবে আমরা তথ্য প্রযুক্তিকে ব্যবহার করতে পারি, কেননা বর্তমান যুগ হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। এ তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা গ্রাহক সেবা নিশ্চিত করতে পারি। তো এইভাবে হচ্ছে তুমি নমুনা উত্তর হচ্ছে লিখতে পারো। তো তুমি চাইলে আরও বেশি লিখতে পারো, কোনো সমস্যা নাই, তুমি চাইলে এটুকু লিখে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা। তো প্রথম অংশ যারা দেখোনি, এই যে প্রথম অংশ কিন্তু দেওয়া আছে, এখান থেকে আমি কিন্তু দেখিয়েছি যে কি কি বিষয়, ঠিক আছে। তো চাইলে কিন্তু এখন এই স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো অবশ্যই দেখে নিবে, প্রথম অংশটি অবশ্যই দেখবে, তাহলে হবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।